পরে একদিনকে রমজান মাসে আম্বিয়া গেছে হলো 4 রোজায়, 4 রোজায় যাইয়া উনি অনেক দিন করে থাই আসে, 4 দিন 5 দিন করে ধর্ম করে আসে। আমার আব্বা বলছিল একদিন যে তুমি এই ধর্মে এইভাবে করতে পারবে না, আমার বাড়ির বউ হইয়া তুমি এই ধর্মে যাইতে পারবে না। তখন আমার ভাই বউ বললো যে আমি মরে যাবো, একখান হাত কেটে ফেলাবো, আমি ধর্ম ত্যাগ করবো না। তখন আমার আব্বা বলছিল যে তুমি এভাবে আমার বাড়ি থাকতে পারবে না। তারপর অনেকটি পুলিশ নিয়ে এসেছিল, পুলিশটি নিয়ে এসে আমার আব্বা বলছিল, চেয়ারম্যান ছিল, অনেক গণ্যমান্য ব্যক্তি ছিল, তখন বললো যে আপনি এই ধর্ম ত্যাগ করেন। আমার আব্বা বলছিল যে তুমি এই ধর্মে যাইতেছো, খ্রিস্টান ধর্ম, খ্রিস্টান ধর্মে যাইতেছো, তুমি এই ধর্ম করতে পারবে না।
এই ধর্ম কোন ধর্ম সেটা বলতে হবে তো।
তখন আম্বিয়া বলছিল যে আমার আত্মীয় স্বজন কেউ লাগবে না, আমি খ্রিস্টান ধর্মই করবো। তখন আমার আব্বা বলছে, আমরাও বলছি যে এ যেহেতু ধর্মে চলে গেছে, আমরা ওনার হাতের একটু পানিও খাবো না, আমরা পানিও খাইতাম না। তারপরে 2 বছর যাবত ওনার সাথে আমরা কথা বলি না, মানে উনি যায় 4 দিন 5 দিন করে ওই যে ভাঙ্গা যায় খাই হাসে আলমের বাড়িতে, আলমের বাড়িতে খাই হাসে। আমার আব্বা বলে এইভাবে একবারই বউ যদি এইভাবে যায় খাই হাসে তাহলে মানে সে খারাপ বলবি। তা তখন আমরা তো জানি না যে খ্রিস্টান ধর্মে আমার মেয়ে নিয়ে যাইতেছে। আমি তো ইমনের ফোন কেন তোমার কাছে? তাই বললো ইমন আমার চার্জের আগাতে দিছে। তখন আবার বললো যে কলেজে থেকে দিছে। আমি কই কলেজে থেকে কোনো ফোন দেয় না, গিফট করে না, গিফট করলে মা বাপরে ডাকে, তুমি তাই ফোনটা পাইলে কোথায়? তখন আমি কই কি তুমি সত্যি করে বলো। তখন আমার মেয়ে দৌড়িয়ে যায় কুরআন শরীফের হাত দিয়ে বললো যে হক আমারে কলেজে থেকে দিছে। তখন আমি কই কি না এই ফোন তো দেয় নাই। পরে ওরা পুরো এটাই ফোনটা দিয়ে দিছি। ও ফোনটা দেওয়ার পর অনেক তথ্য পাইছে এই ফোনের ভিতরে। তারপর আমার মেয়ে মনে করেন আম্বিয়া, এই আম্বিয়ার বাস্তি হেউ খ্রিস্টানের মাধ্যমে গেছে, হেউ হের বাড়ি যায় পলাইছে। পরে আমরা তালাশ করে নিয়ে এসেছি। আনার পরে মনে করেন আমি কয়েকদিন ঘরের ভিতরে রাখছি দেখে দেখে। পরে একদিন রাত্রে আম্মু আমি নামাজ পড়তে যাই আমার ভাসতে ভাসতে বউর সাথে, যে আমার মেজো ভাইয়ের ছেলে বউ আকাশ, আকাশের ছেলের বউ আর আকাশের বউ, এরা যায় আমার ভাস্তির বাড়ি নামাজে। নামাজে যাওয়া হয়ে মনে করেন মাইকতে উঠাইয়া ওরা নিয়ে যায়। ওদের সহযোগিতায় মনে হয় গেছে, কারণ ওরা নামাজের কথা কইনি আমার মেয়ের। পরে আমি নামাজ পড়তে লাগছি, পরে বললো যে আমি না আক্তার আইডিকে পাই না। তখন বললো, আমি বললাম আমি অনেক চেষ্টা করছি। পরে মনে করেন আমি থানায় ই করি, ওই জায়গায় আমার কেসটা করি নেয় না। পরে আমি কোর্টে কেস করি, কেস করে পরে মনে করেন আমার সন্ধান পাইছি 1 মাস পর। আমার মেয়ে এলো 15 দিন পর ফোন দিছে। ফোন দেওয়ার পরে আমি মনে করেন যে আমি কেস করার পরে ওই পুলিশে যায় উদ্ধার করে নিয়ে আসে ঢাকা রূপগঞ্জ নারায়ণগঞ্জ থেকে। এই আম্বিয়া আর বাবু, শরীফুল ইসলাম বাবু আর সিয়াম, ওর সাথে জুলহাসও ছিল। এরা সহযোগিতা করে ওই তিনজনকে ধরে নিয়েছে আর আমার মেয়ে চারজন। চারজন আনার পরে মনে করেন ওরা আমার অনেক হুমকি মুমকি দিচ্ছে যে আমার মেরে ফেলবে, পারতলে মাটি থুবে না। আম্বিয়াও বলছে, বাবু বলছে রক্ততে লাল বানাই ফেলাবে, 8-9 লক্ষ টাকা দিব। আমি বলছি না, আমি মুসলমান, আমি কে বেধর্মীর পথে যাব?
আমি জীবনে ওই পথে যাব না, কারণ আমরা জীবন দিব, ইমান দিব না। মনে করেন অনেক হুমকি দেওয়ার পর আমার মেয়েদের চিনিয়ে গেছে, আমার মেয়ে তো আমার চিনেই না, মা বাপ কেউ চিনে না। মনে করেন আজকে আমার মেয়ের কাছে গেলে আমাদের চিনে না, কথার মতো ভালো লাগছে না। বললে যে কি দিতে আমার দাবি চাইলে তো আমি এই পথে যাবো। এই শরীফুল ইসলাম বাবু অনেক ক্যাপাসিটি করে এই খ্রিস্টান ধর্মের দিকে অন্য অন্য পথে যাইয়ে অনেক চেষ্টা করতেছে, অন্য অন্য আরো অনেক শিখিয়ে চাইছিল। আমার ওই জায়গার একটা মেয়েরও শিখাতে চাইছিল এই খ্রিস্টান ধর্ম। সবাই চাইতেছে যে না, আমরা মুসলমান, আমরা কি ধর্মী পথে যাব। আমি চাই আপনারা সবাই মুসলমান, যদি আমার সহযোগিতা করেন তাহলে আমি সহযোগিতা পাবো, আমার ওই মেয়ে ফেরত পাবো। আর আমি চাই না যে আমি মুসলিম হয়ে আমি এই ধর্মী পথে আমার মেয়ে যাবে দিব। আমি চাই যে আপনারা আমার সহযোগিতা করেন। আর আমার ভাই বোন সব মিথ্যা কথা বলছে, পড়াশোনা করাইছে, কিচ্ছু করায় নাই। কারণ আমি আমার ভাই বোনের কত কিছু দিয়েছি, আমার স্বামী ছিল বিদেশে, তো আমার বাইরে কত টাকা, 90,000 টাকা দিছি। মনে করেন আমার মেয়েটারে এই বয়স পরামর্শে দিয়ে নিয়ে মনে করেন কি অবস্থা করছে। আমার আজকে পরিস্থিতি অনেক খারাপ, আমি দূরে কি করি, আমার কোনো হাল নাই। মনে কর পেটে ভাত নাই, পাতলে মাটি নাই, আলু তোর শেষ করে দিব। আমি অনেক চেষ্টা করতেছি আপনাদের কাছে, আমি আমানত করি যে আমার সন্তানটা আপনারা আমার ফেরত দেন, আর আমার এই ধর্মী পথ বেধর্মী পথে যেন আর কাউকে নেয় না না নেয়। কারণ মুসলমান মুসলমানই যদি তাই আমরা যদি কবরে শেষ করে তারপরে।